এক ছিল টুকটুকি। সে খুব দুষ্টু, মিষ্টি আর হাসি খুশি। লাল জামা পরতে ভালোবাসে, আর জুতো ওর প্রিয় লাল জুতো জোড়া। সকালে টুকটুকি ঘুম থেকে উঠে বলল, মা, আমি খেলতে যাব। কিন্তু হায়, সে দেখে শুধু এক পাটে জুতো, আরেকটা নেই। সে দৌড়ে গেল বিড়াল ম্যাও ম্যাওয়ের কাছে, তুমি কি আমার জুতো দেখেছ? ম্যাও ম্যাও বলল, ম্যাও, মানে কিছুই বোঝা গেল না। ওরা গেল পুকুর পাড়ে, হাঁসেরা খেলছে। তোমরা কি আমার জুতো দেখেছ? হাঁসেরা বলল, কে কে, না রে ভাই। ওরা গেল গরুর মাঠে। টুকটুকি জিজ্ঞেস করল, গরু দাদা, তুমি কি দেখেছ? গরু বলল, হুম, আমি তো ঘাস খাই। এক গাছে বসেছিল বানর। সে বলল, জুতো? আমি শুধু কলা ছুঁড়ি। টুকটুকির মনে পড়ল সে কাল খেলনা বাক্সে খেলছিল। সে দৌড়ে গেল ঘরে। আ খেলনা বাক্স খুলে দেখে, ইয়াহু, পেয়ে গেছি! ম্যাও ম্যাও খুশিতে নাচছে। টুকটুকি বলল, চলো নাচি। ওরা একসাথে নাচলো, হাসলো, খেললো। শেষে টুকটুকি বলল, সবাই নিজের জিনিস ঠিকঠাক রাখবে, ঠিক আছে? পাঁচ থেকে দিল থামস আপ।